ফল খাওয়ার সঠিক সময় নিয়ে অনেকেই ভুল ধারণা পোষণ করেন। খাবার খাওয়ার আগে না পরে ফল খাওয়া উচিত তা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। আসুন জেনে নেওয়া যাক সঠিক সময়ের কিছু পয়েন্ট। ১. দুপুরের খাবার খাওয়ার পর ফল খাওয়া। অনেকে ভাবেন পেট পুড়ে খাবারের পর ফল খেলে শরীর সুস্থ থাকে, কিন্তু এটা ভুল ধারণা। ২. ফল খাওয়ার সঠিক সময় ফল খাওয়ার সময়ের উপর নির্ভর করে তার পুষ্টিগুণ এবং হজম ক্ষমতা। ৩. ভারী খাবারের পর ফল খাওয়া, কেননা ভারী খাবারের পর ফল খাওয়া উচিত নয়, বিশেষত যদি তা কার্বোহাইড্রেট যুক্ত হয়। ৪. ফাইবার বনাম কার্বোহাইড্রেট। ফাইবার বনাম কার্বোহাইড্রেট। ফলে থাকা ফাইবার দ্রুত হজম হয়, তবে কার্বোহাইড্রেটের সঙ্গে তা হজম হতে সময় নেয়। ৫. ফল আগে খাওয়ার সুবিধা। ফল আগে খেলে তা দ্রুত হজম হয় এবং পরের খাবারও দ্রুত হজম হয়। ৬. ফল পরে খেলে সমস্যা। ফল যদি পরে খাওয়া হয় তা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে এবং অ্যাসিডের সমস্যা দেখা দিতে পারে। ৭. ব্যায়ামের পর ফল খাওয়ার উপকারিতা। ব্যায়ামের পর ফল খেলে শরীরের ক্যালোরির চাহিদা পূরণ হয় এবং পেট ভরেও থাকে। সঠিক সময়ে ফল খেয়ে শরীরের পুষ্টি বজায় রাখুন।